জন্য লড়াই করে লাভ নেই। কলিযুগে লড়াই ফড়াই করে কোনো লাভ হয় না, বরং কলিযুগে লড়াই করতে গেলে নির্যাতনই হয়। তোমরা যদি অমৃতসরের স্বর্ণ মন্দিরে যাও, সেখানে দেখবে কিভাবে তাদের নির্যাতন করা হয়েছে, শিখদের, মুসলমানেরা। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর পথ সেটাই, সেই জন্য এই কলিযুগে সংগ্রাম করে কোনো লাভ হবে না। যত সংগ্রাম করবে সংগ্রাম তত বাড়বে, লড়াই তত বাড়বে। কলিযুগের অবস্থাটা কেমন? কেউ তোমাকে দুটো কটু কথা বললে তুমি তাকে একটা চড় মারলে, সে তখন তোমাকে ঘুষি মারবে, তখন তুমি একটা ছুরি নিয়ে আসবে, সে তখন একটা তলোয়ার নিয়ে আসবে, তখন তুমি একটা পিস্তল নিয়ে আসবে, সে তখন একটা রাইফেল নিয়ে আসবে, তুমি একটা মেশিন গান নিয়ে আসবে, ও একটা কামান নিয়ে আসবে। এইভাবে এই কলিযুগের প্রভাবে সংঘর্ষটা বাড়তেই থাকবে ক্রমশ, সংঘর্ষ বাড়তেই থাকবে কলিযুগে। তা যাই হোক, কলিযুগের পরিস্থিতি সেই রকম, তাই জন্য মহাপ্রভু কি করলেন? কোনো অস্ত্র ধারণ করলেন না। তিনি এই সংকীর্তনের মাধ্যমে, প্রেম বিতরণের মাধ্যমে তিনি অসুরদের সংহার করলেন। প্রেমের বন্যা লইয়া নিতাই আইল গৌর দেশে। এই যে প্রেমের বন্যা, সেটা কিভাবে প্রকাশ পেল? হ্যাঁ, জগাই মাধবের মতো পাপিষ্ঠরা, অধঃপতিত জীবেরা, যারা তাকে মেরেছিল, হ্যাঁ, তোমরা তো বাংলায় জানোই, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? হ্যাঁ, এইটি হচ্ছে মহাপ্রভুর ভক্তের মনোভাব।